তো আলহামদুলিল্লাহ আমাদের সব মিলে প্রায় ৩টা ইনকিউবেটর চলে যাবে দেশের বিভিন্ন প্রান্তে। আমরা যদি দেখাই, এই ইনকিউবেটরটা যাবে কুমিল্লা তিতাস, মোহাম্মদ শাফিন ভাই মেশিনটা অর্ডার করেছেন। এবং নিচের যে ইনকিউবেটরটা এটা চলে যাবে মানিকগঞ্জ শিবালয়। এবং নিচের আরেকটা যে ইনকিউবেটরটা এটা চলে যাবে চাঁদপুর ফরিদগঞ্জ, মোহাম্মদ পাবেল ভাই এই মেশিনটা অর্ডার করেছেন। তো যাদের এই ধরনের ইনকিউবেটর প্রয়োজন, শুধুমাত্র এই ইনকিউবেটর গুলাই না, যদি কারো ককশিট বডির অটোমেটিক ইনকিউবেটর প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে জাকারিয়া ইনকিউবেটর। আমাদের লোকেশন বেতিলা ইউনিয়ন পরিষদ সংলগ্ন বেতিলা, মানিকগঞ্জ সদর। তো আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01600112727 এবং আরেকটা মোবাইল নাম্বার 01600112005। তো উক্ত নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ইনকিউবেটর ক্রয় করতে পারবেন এবং ইনকিউবেটরের যাবতীয় পার্টস অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, আজ এই পর্যন্তই। সবাইকে জাকারিয়া ইনকিউবেটরের পক্ষ থেকে বেশি বেশি শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।